Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার, আজকে তো তোমার সোমবার, তো আজ আমি আবার ভিডিও করছি অনেক দিন পর। তো দেখি কত বড় করা যায়, তো তোমরা দেখতে থাকো। এখন তো সকাল বলবো কি এগারোটা বাজবে, আরও পনেরো মিনিট বাকি আছে। তো নিয়ে বসেছি রান্না বাড়া। তো এই যে চাল ঠিক ধুবো, চাল ধুয়ে বসাবো ভাত, তারপর দেখি কি কি রান্না হয়। কালকে ডিম বানিয়েছিলাম, গতকাল রোববার ছিল। তো চলো অর্ষিতার খিচুড়ি বানাবো, তো দেখতে থাকো কি কি করি, তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। সবাইকে ইন্ট্রোটা দিয়ে নিই আগে, দিতে ভুলে যাই। তো সবাইকে আবার welcome জানাচ্ছি puja's simple life style ভ্লগে। আর নতুন আরেকটা দিনে, নতুন আরেকটা সকালে, সকাল বলবো না আর কি করবো, সকাল সকালেই বলে ফেলি। তো চলো, অর্ষিতা ঘুমিয়ে আছে, কাপড় কেচে নিয়েছি আর ছাদে শুকিয়ে দিয়েছি, তো ওগুলোও দেখাবো। চলো আস্তে ধীরে কাজগুলো এগোই, নাহলে অনেকটাই লেট হয়ে যায়, অর্ষিতা উঠবে, তো ঝটপট করে নিই। চলো,
এই দেখো চাল নিয়ে নিয়েছি, ভাত বসাবো।
এই দেখো চাল নিয়ে নিয়েছি, এখন ভাত বানাবো।
তো চলো ভাতটা বসিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে, কেমন?
ভাত বসিয়ে দেবো চালটা ধুয়ে, আর ওদিকে অর্ষিতার খাওয়াটাও রেডি করবো।
তো দেখতে থাকো তোমরা।
তো চলো ধুয়ে নিই।
তো বন্ধুরা
এই দেখো ভাতটা বসিয়েই দিলাম ঝটপট করে। আর এই যে অর্ষিতার খাওয়াগুলো সুন্দর করে খিচুড়িটা ধুয়ে নিয়েছি, যে কুকার ওরটাও বসিয়ে দেবো ঝটপট করে, কারণ অর্ষিতা ঘুমিয়ে আছে। তো দেখো ওদিকে রান্না বসিয়ে আমি কাপড় ভিজিয়ে রেখেছিলাম, ওটা ধুতে এসে গেছি। ওদিকে রান্নাও হতে থাকবে আর এদিকে কাপড়গুলোও ধুয়ে নেব ঝটপট করে। আমি সবার কাপড় ধুয়েও না, কারণ আমি নোংরা করে কাপড় ধুই, তাই সবার কাপড় আমি ধুই না। খালি আমার রুমের যতগুলো কাপড় থাকে, অর্ষিতার কাপড় থাকে, ওগুলোই ধুয়ে ফেলি। তো চলো দেখো ঝটপট চলে এলাম। বিছানার চাদরটা শুকাবো। ওয়েদারটা অনেকেই খারাপ, কখনো ভালো কখন খারাপ, তাই ঝটপট করে শুকোতে দিয়ে দিলাম। কারণ অনেক দিন ধরেই ধুতে পারছি না, খুব বৃষ্টি। তাই আজকে একটু সকালটা একটু ভালোই করেছে, তাই ঝটপট করে অর্ষিতার কাপড়গুলো আগে ধুয়ে দিয়েছি। এই দেখো এগুলো কাপড় আগেই ধুয়ে দিয়েছি, ছাদে এসে সকালবেলায় মেলে দিলাম, তো এখনই এই চাদর ধুয়ে দিয়েছি। আসলে চেষ্টা করি অর্ষিতা ঘুম থেকে ওঠার আগে কিছু কিছু মানে ভালো কিছুই কাজ এগিয়ে রাখতে।
কখনো কখনো হয়ে যায়, আর কখনো সখনো মানে পিছন হয়ে যায়, কি করব। তো চলো এখন দেখি কিছু শাক আছে, ওগুলোকে একটু কি করি, পাই তো নেই দেখি। বললো রসুন দিয়ে বানাতে, তো দেখি কি করবো। তো চলো তোমাদেরকেও দেখাবো আমি কী কী করি। তো দেখো এই যে মসুর ডাল দিয়ে পেঁপে সেদ্ধ, এটা বানাবো, শাশুড়ি মা খাবে তাই বয়েল বানাতে বলেছে, তাই এটাই বসিয়ে দেব। তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো কাঁচা লঙ্কা চিড়ে এই যে আলু পেঁপে দিয়ে বয়েল ডাল হচ্ছে। আর এই দিকে এই যে এটা হলো শাকের ডাঁটা আর আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু বানাচ্ছি চচ্চড়া করে। আপাতত এই দুটোই বানাচ্ছি, তারপর দেখা যাবে। এই যে দেখো মেয়ে স্নান করতে ভালোবাসে, তো এইদিকে স্নানের দিকে জল রেখেছিলাম, তো ও স্নান করবে, কারেন্টও নেই তাই ওকে স্নান।
স্নান করতে খুব ভালোবাসে, স্নান করছে।
দেখো প্রচুর জল ভালোবাসে, জলে বসে থাকবে উঠবে না, এতটাই ভালোবাসে জল। কি করছে দেখছো, বদমাশি ওর কমেই না।
জল দাও, মাথা মধ্যে জল দাও, ছুপ ছুপ করে দাও।
তো চলো স্নান হয়ে গেছে।
এই দেখো মেয়েকে চান করিয়ে দিলাম, এই যে পাউডার লাগিয়ে দিলাম। এই যে অর্ষিতার কাজ হয়ে গেছে, এখন রান্না বাড়া আছে। এই যে দেখো রান্না হয়ে গেছে, এটা চচ্চড়ি, এটা শাকের ডাঁটি দিয়ে আলু দিয়ে বানিয়েছি, কারণ আমাদের এখানে কিছু ফেলতে পারবে না তাই। তো দেখছোই হাল বেহাল হয়ে গেছে। এখন কি রান্না হবে জানি না, আর রান্নাটা করব, তার মধ্যে চান করব, তারপর তোমাদের সাথে দেখা হবে। তো চলো চান করে নিই, এখন কারেন্টও নেই, তাই চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই যে স্নান করে আসলাম, এই যে অর্ষিতা মোবাইল নিয়ে বসে আছে, তো এতক্ষণ ভিডিও করতে পারিনি। তো দুপুরের আজকে খাওয়া হলো পেঁয়াজ দিয়ে ডাল আর আলু সেদ্ধ, এটাই আজকে খাওয়া। আর চচ্চড়ি বানিয়েছিলাম। তো চলো এক ঝলক দেখিয়ে দিই তোমাদেরকে কি কি বানিয়েছিলাম, তো তোমরা দেখেছো, চলো দেখে নাও। এই দেখো মসুর ডাল বানিয়েছি পেঁয়াজ দিয়ে, বসে গেছে, নিচে বসে গেছে ডালটা, নামাইনি এখনো। তো এটা বানিয়ে পেঁপে দিয়ে ডাল, বয়েল ডাল দেখালাম তোমাদেরকে। আর এই যে আলু সেদ্ধ ভর্তা বলতে পারো, পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি শুকনা মরিচ দিয়ে, তারপর আলুগুলোকে সুন্দর করে ভর্তা বানিয়ে নিয়েছি। আর বানিয়েছি শাক দিয়ে চচ্চড়া। তো আজকে দুপুরের মেনু হয়ে যাবে। তো ওইদিকে অর্ষিতাকে খাইয়ে দিলাম, ওর খাওয়া কমপ্লিট। তখনই বাকি ঘরের সবাইকে খাওয়াবো। ওয়েদারটা খুবই খারাপ, বিছানাটা দেখছোই একদম অগোছালো, উপরে দিয়ে আসছি বালাপোষ, তা ওটা আবার নিয়ে আসবো। ওয়েদার খুবই খারাপ। আর তারপরে এই যে বিছানাটা গোছাবো, বিছানাটা গোছানো নেই। তো চলো কাপড় চোপড়গুলো দেখে আসি কি হলো। তো এই যে সব কাপড় চোপড়গুলো একটু বার করে দিয়েছি। এই যে দেখো টিনে এই যে কাপড়, এই যে বালাপোষ। এতদিন ধরে বৃষ্টি তো দেওয়া হচ্ছিল না, খুবই সে করে। ওই যে দেখো কাপড় চোপড় একদম অর্ষিতার ভর্তি কাপড়, সব কিছু রোদে শুকোতে দিয়েছি। এই রোদ দেয় এই বৃষ্টি ভাব, এই রোদ দেয় এই বৃষ্টি ভাব। ওদিন কয়েকদিন আগে রোদে বার করে দিয়েছি, ঝট করে বৃষ্টি, বালাপোষ সব কিছু ভিজে গেছে। কি করব উপায় নেই। তো এগুলোকে আবার নিয়ে যাবো। ওই যে ওদিকেও আছে চাদর চোদর কাপড় চোপড় সব। এখন দেখি রোদটা একটু তাপ আছে। এদিকে খুব সুন্দর ওয়েদার, কালো কালো পুরো এই যে সাইডটা, আর এদিকে দেখো পুরোটাই কালো, দেখছো কি করবো।
স্নান করে কিছুই করিনি, ওদিকে কাজে কর্মেই লেগেছিলাম, তাই এখন ভাবলাম চুলটা আঁচড়ে নিই। অর্ষিতা তো প্রায় চুল টেনে টেনে আমার চুল মানে ফেলে দেয়, কি করবো আর, এমনিই চুল পড়ে, তার উপর দিয়ে আরও চুল টেনে টেনে আমার অবস্থা নেই। ওই যে ওর মোবাইল দেখবে না, ওকে নামিয়ে দিলাম আবার, তারপরে চুল বেঁধে এই সিঁদুরটা পরে নিলাম। কিছুই করিনি স্নান করে। তো চলো খাওয়া দাওয়ার পর দেখা হচ্ছে। দেখো খাওয়া দাওয়া করে অর্ষিতাকে ঘুম পাড়ালাম যথেষ্ট কষ্ট করে। ঘরগুলো ঝাড়ু দিইনি, এই যে খেলনা বাটিগুলো সব অগোছালো হয়ে আছে রুমটা, কিছুই করতে পারিনি ওকে নিয়ে নিয়ে। এদিকে পড়ে আছে কাপড় চোপড়, এগুলোকে পরিষ্কার করব। তো চলো কাজগুলো করে নিই। এই দেখো অর্ষিতাকে ঘুম পাড়িয়ে ঘরটা ঝাড় দিতে চলে এসেছি। ঘর যতই কাজ করি না কেন, আমাদের ঘরের মানুষের বক্তব্য আমি কোনো কাজ করি না। কোনো মেয়ে বিয়ে করে এসে পরের ঘরে ঝগড়া করতে করে না বা বেয়াদবি করতে চায় না। যখন মেয়েটার সাথে অত্যাচার হয় তখনই মুখ খুলতে বাধ্য হয়। হ্যাঁ, বাধ্য হয়েই মেয়েটা সবার সাথে তর্ক করে, ঝগড়া করতে চায়। কারণ এত বছর যে ওকে এইভাবে কথা শুনিয়ে শুনিয়ে যে তেতো করে দিয়েছে, তো একদিন না একদিন তো এটা প্রত্যেকটা মেয়েরই এরকম হয়।
সবার থেকে অবহেলা সে পেয়ে পেয়ে ও মুখ খুলতে বাধ্য হয়ে যায়। এত অপমান, ঝাঁঝালো কথা, এত কিছু শুনতে শুনতে হাসি খুশি থাকা মেয়েটি একদিন ঝগড়ুটে বউ বা ডাইনি বউ হিসেবে নাম পেয়ে যায়। এটা কার দোষ আমি তো জানি না।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সব শেষ। তো এই যে কয়েকটা কাপড় আছে নিয়ে যাব, আর বাকি সব তো নিয়ে গেছি। রোদ আছে তাই অর্ষিতা উঠে গেছে, আজকে ঘুমায়নি, ওকে খাওয়াবো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল আরেকটা নতুন ভিডিওতে। তো আজকের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশীর্বাদ করো আমরাও যাতে ভালো থাকি, সুস্থ থাকি, যাতে ভিডিও দিতে পারি। আর এই যে কাপড়গুলো এখন খালি নিয়ে যাব। তো আজকের জন্য তোমাদের কাজকর্ম তো দেখালামই ছোট ছোট করে কি কি করলাম। তো আশা করি তোমাদের ভালোই লাগবে। তো ভালোবাসা দিও তোমরা সবাই, তোমাদের ভালোবাসা, তোমাদের কমেন্ট আমার অনেকটাই প্রয়োজন, যা আমি আরও যাতে ভিডিও ভালো করে বানাতে পারি তোমাদের কমেন্টের জন্যই। তো আজকের জন্য সবাইকে টাটা।